সানহা, দেখো কত বড় একটা মাছ,
কো।
কত বড় মাছ দেখছো? মাছটা এখন রং করব।
আমি এখন ওই কালারটা রং করবো, ওইটা কালার।
কোন কালার রং করবা?
ওই কালার, এই কালার।
কেন ওই কালার করবা কেন?
ওই কালার তুমি।
এই যে এই কালার, এগুলো কালার এক এক কালার দিতে হয়।
ওকে কালার না।
এ দেখো নীল কালার দিব এখন।
আমি এখন এই কালার।
ওই কালার দিও না আম্মু। এই দেখো কত সুন্দর। এখন দিব হলুদ কালার।
না কালার। এখন আমি এই দিব।
এই হলুদ কালার। তুমি কালো দিছো কেন?
এই যে
এই যে সুন্দর সুন্দর একটা মাছ হইছে, দেখছো?
এই শব্দের অর্থগুলো
মাছটা কেমন সানহা?
এইখান থেকে এই কয়টা শব্দের অর্থ, এক
মাছটা সুন্দর।
সুন্দর হয়েছে?
বানান, ইংরেজি বানান সহ বাংলা, এটার অর্থ কি, বাংলা কি, আমি তো সব কই
ওয়াও, খুব সুন্দর। তুমি রং তো করতে পারো না।
করতে পারি।
দেবো না, আমি তো সবই জানি কম না।
এই দেখো কিভাবে রং করতে হয়, এক সাইড থেকে রং করতে হয়।
এবার এটি ইংরেজি করার পরে সুন্দর করে সবটি শিখবা।
ওইটা দিচ্ছ কেন?
তারপর আমি কালকে দিয়ে আল্লাহ বাসার একটা খাতা কিনে নিয়ে
এই যে এগুলো দাও এইভাবে।
ঠিক আছে, আমি
আমু,
এই দেখো,
করে
বাগে বাগে খাতা বানাবো,
দেখছো?
আমি করে
সমাজ খাতা বানাবো,
তুমি করতে পারো না তো, তুমি
তুমি তুমি করতো
ছয়টা খাতা, ছয়টা বই, ছয়টা খাতা বানাবো,
তুমি আঁকাও।
করে তো
ঠিক আছে? যেখান থেকে সেইখান থেকে ওই না আমার ব্যাপার
হলুদ রং কোথায়? হলুদ কোথায়?
এই যে
যে ছয়টা খাতা বানাই দেবো, ছয়টা ই করে
কোনটা?
এটা,
দেবো, এক একটা ভাগে ভাগে অঙ্কটা অঙ্ক করবা, ইংরেজিটা ইংরেজি করবা, সমাজটা সমাজ, বিজ্ঞানটা বিজ্ঞান, ইসলামটা
তুমি তো এখানে হলুদ রং রাখো নাই, হলুদ রং কই?
এই যে
হলুদ রং তো দেখছি না।
ইসলাম, ধর্মটা ধর্ম, এই ভাগে ভাগে মুখস্থ করে ভাগে ভাগে পড়াবো সবসময়, ঠিক আছে?
এই যে হলুদ রং করতে হবে।
এটা আমার
একটা যেন ই না থাকে।
এই যে হলুদ রং, হলুদ
এটা হলো
এখন
রং করো,
কালো
দেখি কি করতে হইব,
হলুদ রং করো।
তো।
এই পাশের ডি না, এই যে এই পাশের ডি, এই পাশের ডি, এই পাশের ডি করার পরে
হলুদ রং হারিয়ে গেছে,
কি
এই যে লেখা আছে যে গুড মর্নিং স্টুডেন্ট, শুভ সকাল শিক্ষার্থীরা।
হলুদ রং হারিয়ে গেছে।
শিক্ষার্থী অর্থ কি, এই অর্থ কি, গুড অর্থ কি, ভালো, মর্নিং অর্থ সকাল, এগুলো দেওয়া আছে কিনা জানি না।
তোমার আমটা রং করা ভালো হলো না তো।
দেখি তো কইরা থাকার কথা না।
তোমার হলুদ রং কই গেল?
হলো? কি গুলা
এটি করা শেষ করো, তারপরে পড়া দিয়ে যাবো।
হলুদ রং কোথায় গেল?
হলো?
বেড়াইতে গেছে।
হুম
এই যে হলুদ রং পেয়েছো?
শেষ করো আগে দেখি।
আটটা রঙ।
আর তোমার ইংরেজি খাতা কই?
আরেকটা রং, এই যে আরেকটা নিচে, তুমি দেখতে পারছো না?
কোন খাতায় লেখো? আমি কয়টা শব্দ অর্থ লিখে দিই এখান থেকে।
এখন কি রং করবা?
কোনো খাতাই নেই।
এখন আমি কালো রঙ করব।
কালো রং করবে?
খাতা কলম নেই।
কালো রং কোথায় করবা?
আমি এই যে এখানে খাতার মধ্যে এটা।
কি কি রং করেছো? মাছ রং করেছে, আনারস, এটা যে কি আঁকাইছে, টমেটো, এটা হচ্ছে আম।
আর।
খুব সুন্দর।